আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। গতকালকের একটা ভিডিও ছিল টাইফয়েড ভ্যাকসিনের রেজিস্ট্রেশন নিয়ে। আজকে একই টপিকস, টাইফয়েড ভ্যাকসিনের যারা রেজিস্ট্রেশন আগে vaxepi করেছিলেন তাদের এখন কি করণীয় এবং তারা vaxepi থেকে কিভাবে আবার টাইফয়েডের টিকার কার্ডটা ডাউনলোড করবে। তো চলুন আজকের ভিডিওটা দেখি।
আমরা সরাসরি গুগল ক্রোমে vaxepi log in করব। আমাদের ইন্টারফেসটা চলে আসছে, এরপর একটু নিচে টানবো। যাদের আগে রেজিস্ট্রেশন করা ছিল তারা শুধু লগ ইন করবেন। লগ ইন করে দিন, মাস, বছর, তারপরে বার্থ সার্টিফিকেট নাম্বার ওগুলো দিবেন। এরপরে মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার ভুলে গেলে মোবাইল নাম্বার ভুলে গেছেন অপশানে ক্লিক করবেন। এরপরে নতুন মোবাইল নাম্বার সংযুক্ত করতে পারবেন। যারা মোবাইল নাম্বার ভুলে গিয়েছেন অথবা আরেকজনের নাম্বার দিয়েছেন অথবা দোকানদারের নাম্বার দিয়েছেন, তারা চাইলে মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবেন। এরপরে নিচের জেনারেটেড কোডগুলো দিবেন, এরপরে সাবমিট করবেন। ও কোডটা দিয়ে সাবমিট করলে আপনার কাছে ওটিপি চলে আসবে, যে নাম্বারে রেজিস্ট্রেশন করা আছে ওই নাম্বারে ওটিপি চলে আসছে। সাবমিট করলাম, টাইফয়েড, HPV সব কিছু চলে আসছে, একেবারে ওর নাম ঠিকানা সব চলে আসছে। এখন আমরা টাইফয়েড নিবন্ধন ওখানে ক্লিক করব। টাইফয়েড নিবন্ধনে ক্লিক করার পরে চলে আসছে শিক্ষা প্রতিষ্ঠান অথবা শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে। আমরা শিক্ষা প্রতিষ্ঠানে ক্লিক করলাম। শিক্ষা প্রতিষ্ঠানে ক্লিক করলে শিক্ষা প্রতিষ্ঠানটা কোন জায়গায় অবস্থিত ঠিকানাগুলো দিয়ে বিভাগ, জেলা, ডিস্ট্রিক্ট, উপজেলা, ইউনিয়ন ওগুলো দিয়ে ওয়ার্ড নাম্বার দিব, শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিব, ওখানে শিক্ষা প্রতিষ্ঠান চলে আসবে। না আসলে আপনারা নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করবেন। তারপরে কোন শ্রেণীতে আছে ওটা দিলাম, শ্রেণীর দেওয়ার পরে সাবমিট করব। সাবমিট করছি। এখন টিকার জন্য ওই যে টিকা টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, ওখানে ক্লিক করব। টিকার কার্ড চলে আসছে, ডাউনলোড হয়ে গেছে। এভাবে যারা আগে HPV টিকার জন্য রেজিস্ট্রেশন করেছেন vaxepi, তারা এভাবে ডাউনলোড করে টিকার জন্য টিকার কার্ডটা ডাউনলোড করে নেবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি কাজে আসলে আপনি শেয়ার করবেন, আরেকজনের উপকার আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।